আমার মুরিদে আমার লোকে কীরকম সম্পর্ক হইলে কইতে পারবো যে হুজুর আমি তো আপনার মুরিদ, আমার তো মাইয়ার বিয়া ঠিক হয়েছে, আপনি কইলাম কানের জিনিসটা দিবেন, কীরকম সম্পর্ক থাকলে আমারে কইতে পারবো। আমরা দেম দূরের কথা, অহন যে পীর সাহেব যদি হুনে যে হেবারার মাইয়া মুরিদের মাইয়ার বিয়ে হয়েছে, এবার আশায় আশায় থাকে ছাতি আর লুঙ্গি অবশ্যই পাবো। আবার আর মা নাতিনের বিয়ে হয়েছে, আবার আর বিয়ার খরচ জুগাইতে পারে না, ফির সাহেব রে বিলে ছাতি আর লুঙ্গি দেওয়ান লাগবো। আহারে ফির সাহেব রে, আহারে ফির সাহেব, আইসলা দুনিয়াত খাইতা খাইয়া যাও, জবাব দিতে হবে হাসরের ময়দানে, ঠিক কি না? খালি এইটা শিখছে। এই খেয়াল করো সবাই, চাও আমি কি হাইতে আছি, খালি এইটা শিখছে, জীবনে আর এইটা শিখছে না, ঠিক কিনা কও? খালি হাত ফাতন শিখছে, দেওয়ান শিখছে না। কেডা জানি এটা ঘুরাইয়া এমনি করে দিছিল, এটা আবার পট করে এমনি ঘুরে যাই গিয়া। লইতে লইতে খাইছ তো খারাপ হয়েছে, এটার উপর না, খালি চিত্তই থাকে। নাদান ফিরসাবে এক গ্রাম থেকে খেত কিনতে কিনতে আরেক গ্রামও যাই যায়, হগির নিবাড়ির টিয়া খায়, রিক্সাওয়ালার টাকা খায়। এই রিক্সাওয়ালার প্রতি তোমার দায়িত্ব আছে, এই খবরও নাই, ঠিক কিনা কও? রিক্সাওয়ালায় বউয়ের চিকিৎসা করতে পারে না, ফিরসা পাইব চান্দা পড়ছে তার উপরে 500 টাকা। কয় ফিরসা পাইব, আমরা সকলে মিললে হুজুরের হাতিয়া দেওয়ান লাগবো, এই তুই তো গরিব মানুষ বেশি দিয়া পারতি না, তুই 500। হাতে কি ওর বহন, 500 টাকা চান্দা পড়ছে, না দিয়েও তো উপায় নাই। অন 500 টাকা চান্দা দিছে, হেতার গিয়া বউয়ের চিকিৎসা চলে না, এই সময় তুমি চান্দাটা নেওন। আব্বা কুদ্দুর চিন্তা করতা না, আল্লাহ বিবেক দিছে না আব্বা, বিবেচনা দিছে না, বরঞ্চ তোমরা সব পীর ভাইয়ারা মিললা তোমরা সে এই না কইবা রে তে গরিব মানুষ রিক্সা চালায় কয় টাকা পায়, আমরা শুনছি তার বউয়ের বিলে শরীরটা ভালো না, লো আমরা সকলে 100 টাকা দিয়া তার বউটারে ডাক্তার দেখানোর ব্যবস্থা করি, অথবা ফিরসা হুজুরে জানাই আল্লাহ তো হুজুরে অনেক দিছে, মুড়িদের খবর লইয়া হুজুরের এটা দায়িত্ব আছিল না, ও চান্দিনা নিবাসী আমার আব্দুল কুদ্দুস তার বউটার বিলে শরীরটা ভালো না, আরে আমার লেগে যেই মেহনত করে রে বিড়ি ব্যান্ডায় তুইটা ভাত রান্না করে আমারে খাওয়ায়, তোরা একটা কাম কর, চিকিৎসাত নে, যা টেহা লাগে আমি দেব, এই কথা কই না ফিরসাব বাংলাদেশও হয় না, ঠিক কিনা কও? কেন হবে না? কেন করলে ওই অনুভূতি নাই যে? বিশ্বাস করেন, এই খোদার কসম কানো ধরে কইতে আসি, কোনো বেড়াগিরির লেগা না। এই যে বাংলাদেশ এই কয়দিন আগে যে বন্যা হইল, আমরা কুমিল্লা যে বন্যা হইল, হেগুল দিয়া যে গোমতী নদীর বান পড়লো, আমি 15 দিন পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। 15 দিন আমি এই পানির ভিতরে নাইমা নাইমা আমি মানুষের কোনো সিরা মুড়ি আমি লইয়া গেছি, বেড়াইতে দেখা বেড়াইতে দেখা আমার কানছে দইরা, হুজুর আপনার মতো মানুষে পানিতে নাইমা লাইছেন, তা আমি না নামলে নামবে কে? আমিও যদি না নামি নামবে কে? আমার তো দায়িত্ব বেশি, আমি ইসলাম বুঝছি, আমার দায়িত্ব বেশি।
আমি 15টা দিন আমি ঘুরা ঘুরা আমার মাদ্রাসা দরবারে 4বার মেডিকেল টিম নিছি খবর দিয়া, কয়েক হাজার মানুষের চিকিৎসার ব্যবস্থা করছি। ফইচা গেছি গা, আল্লাহ দিছে, দিলে হেন আরো বাড়ছেন, আরো বাড়ছেন, আরো। এর দূরে যদি না করতাম পারলাম তো আমি কি এর ফিসা বইছি? গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহাটা, কম্বলটা সব আমি আগে আগে নেন। আর বিপদের সময় আমি ঘর দরজা বন্ধ করে টেহারি লইয়া বইয়া থাক। আমি কি মানুষ নিবে না? আমি কি মানুষ? কদ্দুর চিন্তা করেন আব্বা, কদ্দুর বিবেকটারে খাড়াইয়ান, কদ্দুর বিবেকটারে খাড়াইয়ান। একটু চিন্তা করে, আমি কোনো পক্ষ বিপক্ষের দরকার নাই, সব কথার মধ্যে পক্ষ বিপক্ষ বিচাইরেন না, বিবেকটা কামো লাগাইয়ান। নবীজি কথা মনে আছে নিও? কীরকম মহব্বত থাকলে এই কথাটা কইতে পারে? কই ইয়া রাসূলুল্লাহ, আপনার ফুত আমি, আমার ঝি হইল আপনার নাতিন, তার তো বিয়া ঠিক হয়েছে, দিয়া লাইছি, আপনি কোনো উপহার দিতেন না? ভাই ভাই গোলাপি রঙের শার্ট, এই যে ভাই, না একটা ফিরা চাইল নি কুদ্দুরা, ফিরা চাইল না, এবারে গেলে যাইব। আমি যে ডাক দিলাম কুদ্দুর ফিরা চাও অনুচিত আছিল না এবার। আহা আহারে ভাই, আবার আমিন কন, আপনি তো ফিরা চাইবেন, আপনার সমস্যা থাকলে যাইবেন। আমি যেহেতু ডাক দিছি আপনি ফিরা চাইবেন না যে হুজুর আমার একটু সমস্যা আছে, এটা কি আমার বোঝার মতো ক্ষমতা নাই? আমিন কন। আল্লাহর নবী মুচকি হেসে বললেন, খুশির খবর, অবশ্যই আমার নাতিন হাদিয়া পাও না, আমার নাতিনের বিয়েতে আমি কিচ্ছু দেব না। এটা কি কথা বললা? নবী পকেটে হাত, খেয়াল, নবী পকেটে হাত দিলেন, পকেট খালি। ঘরে গেলেন, কিচ্ছু নাই। নবী এত বিব্রত হইলেন, চেহারাটা লাল হয়ে গেছে। নবী আইসা কয়, বাবা, ও বাবা, তোমার মেয়ের বিয়েতে দেওয়ার মতো ঘরেও নাই, পকেটেও নাই, তুমি কষ্ট করে আগামীকালকে একটু আইসো, আমি তোমার মেয়ের জন্য হাদিয়ার ব্যবস্থা করে রাখবো। আমি যদি দেখো আইসা ঘুমাই থাকি, তাইলে তোমার আর আমার গোপন সংকেত, দরজার ভিতরে আস্তে করে ঠক ঠক করে নাড়া দিবা তিনবার, তখন আমি বুঝবো তুমি আসছো, আমি দরজা খুলে দেব। আসার সময় ছোট্ট একটা শিশি আর একটা কাঠি নিয়ে আসবা। সাহাবা ঠিক ঠিক পরের দিন সকালে আসলেন, এসে দেখে ভেতর থেকে দরজা বন্ধ।
আল্লাহর নবীর ইঙ্গিত অনুযায়ী, কথা অনুযায়ী তিনি তিনবার দরজায় নক করলেন। আল্লাহর নবী দরজা খুলে দিলেন। আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। এবার সাহাবা ভিতরে ঢুকলেন। নবীজি বৈশাখ কয় শিশি আনছো? ফটলাতে খুঁড়েতে শিশি বার করে দিছে। কই ইয়া রাসূলুল্লাহ, এই যে শিশি আনছি। কয় আচ্ছা বসো, কাডি আনছো? কয় হ কাডি আনছি। নবীজি পাঞ্জাবি রাত্রে এমনি উল্টান শুরু করছে, সাহাবায় ছায়া রইছে। পাঞ্জাবির দুনুটা উল্টাইয়া এমনি কষালন শুরু করছে। তাফসির ইবনে কাসিরের ভিতরে ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা আনছে। এমনি কষালন শুরু করছে, জুড়ে জুড়ে দুই হাত লাল হইয়া গেছে, এই পশমের গোড়ায় গোড়ায় ফোঁটা ফোঁটা ঘাম জমে গেছে। আল্লাহর নবী কয় শিশিটা কই? কই ইয়া রাসূলুল্লাহ শিশি আছে, এই তো শিশি। নবীজি আবার শিশিটা নবীর সামনে নিলেন। সাহাবা কয়, নবীজি কয় আমি আত্রা বাঁকা করতে আসি, কোন উইডার কাছে শিশির মুখটা ধরো। ওই যে পশমের গোড়ায় গোড়ায় ফোড়া ফোড়া ঘাম জমছে, গাম দি বাইয়া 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 কনুর কাছে আইয়া ফড়তে আছে। নবীজি ওই সাহাবাই শিশিটা ধরে রাখছে, অর্ধেকটা শিশি হইছে এক হাতে, আবার এই এত ধরছে, আবার হইছে অর্ধেকটা শিশি। আবার যখন পুরা শিশি হইছে, নফি ডিফাড়া বন্ধ কইরা কাডিটা দিয়া কয় যাও, আমি গরিব নবী তোমার কিচ্ছু দিতাম পারলাম না, এইটাই তোমার মেয়ের বিয়েতে আমি নবীর পক্ষ থেকে উপহার। ও চান্দিনার মুসলমান, ও হারঙের মুসলমান, আমি মুশতাক ফয়েজী 35 বছর তোমার এলাকায় ওয়াজ করি, আমি তোমাদের শত্রু না। এমন করে বুঝাইয়া বুঝাইয়া আব্বা কেউ বলবে না তোমারে, তোমারে ছোট করা আমার কোনো উদ্দেশ্য না, তোমারে টিটকারি মারা আমার কোনো উদ্দেশ্য না। আল্লাহর নবী কিচ্ছু দিতে পারেন নাই, এক শিশি ঘাম মোবারক তিনি দিয়ে দিলেন, নিয়ে বললেন যাও, এটাই তোমার মেয়ের বিয়েতে আমার উপহার। লোকটা শিশিটা ধরে কান্দন শুরু করছে। সাহাবা নবীজি জিগায় কান্দ কেড়ে? নবী গো, ও নবী, আপনি আমার মেয়েতে যে উপহার দিছেন, আমার মেয়ের ভাগ্য বড় ভালো গো নবী। আমার বিশ্বাস আমার মতো ভাগ্যবতী মেয়ে, আমার মেয়ের মতো ভাগ্যবতী মেয়ে আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই।
সাহাবা দিলেন দৌড়, মেয়েরে বইলা আসছে, নবীজি তোমার দাদা তোমার উপহার দেবে। মেয়েরা বাড়ির গাড়ার দাঁড়াই রইছে, আব্বাই দি হন আইয়া না বেল দি ফুড়া যে গেতে আছে, বেল দি ফুইড়া যায়, বেলা শেষ হয়ে যায়, আব্বা তো এখনো আসে না। পরন্ত বিকেল, সূর্যটা হেলে পড়েছে। মেয়েটা তাকাইয়া দেখে একটা মানুষ দৌড়াইতে আছে। কাছাকাছি আসার পরে দেখা চিন্না লাইছে এটা আব্বায় না। মেয়েটা বাইতে দৌড় দিয়া লাইছে, সামনে মা গিয়ে আব্বারে আঞ্জা দিয়া ধরছে, আব্বা কি দিছে নবীজি? হাত দি খালি, কিচ্ছু দিছে না। কয় মা তোর মতো ভাগ্যবতী কেউ নাই, সবচেয়ে দামি জিনিসটা তোরে দিছে। কই চাই কি দিছে? খুঁড়েতে বার কইরা যখন খালি শিশিটা দিছে, ফুরাটা এলাকা একেবারে সুগন্ধে ভরে গেছে। কয় আব্বা এটা কিতা কিতা? কয় মা গো, ও মা তোর কপাল বড় ভালো গো, নবীজি নিজের হাতে কসলাইয়া নিজের পসিনা মুবারক বার কইরা তোর জন্য তোর শিশির ভিতরে দিছে গো মা। মেয়েরা খপ করে শিশিটা ধইরা বুকের সাথে নিয়ে কয় আব্বা আমার নবী যদি দুনিয়াটা দিয়া লাইতো আমি এত খুশি হইতাম না, আতরের শিশি পাইয়া আমি যত খুশি হইছি, দুনিয়াটা পাইল আমি এত খুশি হইতাম না। মাইয়ারা দিছে দৌড় দিয়া সেটা একটু ফোড়া লইয়া নাকে মুখে চোখে বুকে সারা শরীরে মাখাইছে। এই মাইয়ারা যত্ন কইরা কাপড় দিয়া ফেসাইয়া শিশিটারে নিয়া সন্দুকের তলাত রাইখা দেয়। ঈদ যখন আসে, বিয়ে যখন হয়, শিশিটা বার কইরা একটা ফোড়া মাইয়ারা শৈল দেয়। পুরাটা মদিনায়, পুরাটা মদিনায় এই গন্ধটা ছড়াই পড়ে, মানুষগুলো স্থির হয়ে যায়। এত দামি পারফিউম কে ব্যবহার করে, এত দামি আতর পাইল কে রে? গন্ধটা কইতে আইয়ে বিচারতে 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 ওই মরুভূমির মাঝে বাড়িটার চারিগুল দিয়া মানসে আইয়ে চতুর্দিক দিয়া গন্ধ বিচারতে বিচারতে আইয়া দেহে এই বাইতে না গন্ধ আইয়ে ডাক দিছে, বাইকারও বাইতাছেননি? হেবারে বাইরে বাড়ি এসে কয় কে রে তোমরা এমনি ভিড় করছো কে রে? কয় ভাই আপনি এই দামি আতর পাইলেন কো, আপনি দি গরিব মানুষ, আপনি কি জিনিস ব্যবহার করেন, এত দামি আতর করতে পাইছেন, আপনি তো এত ধনী মানুষ না। বেটারায় মুচকি হাসি দেয়া কয় এটা কোনো আমি ব্যবহার করি না, এটা আমার জিনিস না, এটা আমার মাইয়ার। কয় আপনার মাইয়ায় কই পাইছে এটা? কয় নবীজি আদর কইরা নিজের হাতে রে আমার মাইয়ার বিয়াত উপহার দিছে। সবাই কানাঘুষা করে, কয় মাইয়ারার কপাল রে নবীজি নিজের হাতে দিছে। এবার মদিনার মানুষের মুখে মুখে প্রকাশ পেয়ে গেল, এই বাড়ি আর সাধারণ বাড়ি না, আজকে থেকে এই বাড়ির নাম সুগন্ধি বাড়ি।